অ্যাডহক কমিটির বিদ্যাউৎসায়ী সদস্য হিসাবে নির্বাচিত হয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আশা করব আমার যারা শিক্ষকবৃন্দ এবং এই অ্যাডহক কমিটির যারা পরিচালনা পর্ষদে আছে, তাদেরকে নিয়ে আমি আমার এই কলেজের যত উন্নয়নমূলক কাজ আছে, শিক্ষা উন্নয়নমূলক যত কাজ আছে এবং আমার এই কলেজের যত সংস্কার আছে, আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে এবং এই কলেজের সভাপতি এবং শিক্ষকবৃন্দ এবং এই এলাকার গণ্যমান্যদেরকে নিয়ে আমি আমার এই কলেজকে আরো সাফল্যমণ্ডিত এবং উজ্জ্বল নক্ষত্র হিসেবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। এবং আমাদের এই কলেজের কি কি সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো চিহ্নিত করে আমরা কলেজের সেই সমস্যাগুলো সমাধান করে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাইতে পারি, সেই দিকে আমাদের এই কমিটির বিশেষ নজর থাকবে। এবং আমি যেহেতু আমার বড় ভাই এই কমিটির সভাপতি হিসেবে জনাব শাহজাহান লক্ষ্মী ভাইকে আমি পেয়েছি, আমার আমার ব্যক্তিগতভাবে আমার চেষ্টা থাকবে যে এই ভাইকে নিয়ে এবং এই কমিটির যারা আরো সদস্যবৃন্দ আছে, এই অত্র কলেজের প্রিন্সিপাল প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল স্যার, শিক্ষক প্রতিনিধি শিক্ষক প্রতিনিধি এবং প্রতিষ্ঠাতা সদস্য যারাই আছে, এই সদস্যবৃন্দদেরকে নিয়ে আমি আমার কলেজের উন্নয়নমূলক কর্মকাণ্ডের দিকে নজর দেব এবং এই সমস্যাগুলো সমাধান করব। ইনশাল্লাহ আমরা আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আশা ব্যক্ত করে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।